কয়েক মাস আগে রাখি বন্ধনের টেলিকাস্ট যখন শুরু হয়, তখন থেকেই সবার নজর ছিল ওই গোলগাল দুষ্টু দুষ্টু চোখের পুচকের দিকে। তবে শুধু পুচকে বললে সে রেগে যেতেই পারে, কারণ বয়সে আর উচ্চতায় এতটুকুনি হলে কী হবে, আসলে সে তো বাংলা টেলিভিশনের সবচেয়ে জনপ্রিয় খুদে টেলিতারকাদের একজন। সেই খুদে রাখি কিন্তু মাল্টি ট্যালেন্টেড। ক্যামেরার সামনে সে যতটা সপ্রতিভ, ঠিক ততটাই স্মার্ট সে বাস্তব জীবনে। সম্প্রতি তার একটা মজার দৃষ্টান্ত পাওয়া গেল। অভিনেতা আনন্দ চৌধুরী অতি সম্প্রতি যুক্ত হয়েছেন রাখি বন্ধন ধারাবাহিকের সঙ্গে। রাখি ও বন্ধন জেঠিমার বোনের মেয়ে, ভেলকির বর হিসেবেই তিনি এন্ট্রি নিয়েছেন ধারাবাহিকে। গতকাল আনন্দ তার ফেসবুক প্রোফাইলে রাখির সঙ্গে তার একটা সেলফি পোস্ট করেন। সেখানে লেখা ছিল যে এই ছবিটি নাকি রাখির তোলা এবং তারই এডিট করা। কৃতিকা এখন কেজিতে পড়ে, অর্থাৎ বয়স খুব বেশি হলে পাঁচ বছর। ইদানিং এই বয়স থেকেই বাড়ির বড়দের ফোন নিয়ে ঘাটাঘাটি করে ছোটরা কিন্তু এখানে শুধু ছবি তোলা নয়, একদম অজানা একটি ফোনের নির্দিষ্ট অ্যাপ খুঁজে তাকে এডিট করা এবং সেটা ইনস্টাগ্রামে শেয়ার করা দুটোই বেশ চমকে দেওয়ার মতো।